Dear learners, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video. সকলকে MS CREATIVE ACADEMY পক্ষ থেকে স্বাগতম। আমি চেষ্টা করতেছি কিছু বেসিক ইংলিশ নিয়ে আলোচনা করার জন্য। ইতিপূর্বে আমি টেন্স নিয়ে আলোচনা করেছি, এখন শর্ট কিছু স্ট্রাকচার নিয়ে আমি টিউটোরিয়ালগুলো তৈরি করার চেষ্টা করতেছি। আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত টিউটোরিয়ালগুলো দেখেন, হেল্পফুল হবে। তো ইংরেজি শেখার কোনো বিকল্প নাই। অনেকেই আছেন যে মনে করেন শুধু আমি মনে হয় মানে আপনি যদি শুধু গ্রামার জানেন তাহলে ইংরেজি শিখতে পারবেন না, আবার যদি বলেন যে গ্রামার ছাড়া ইংরেজি শিখবেন তাহলেও শিখতে পারবেন না। উভয়টাই দরকার, গ্রামারও দরকার, আবার গ্রামার ছাড়া কিছু স্ট্রাকচার আছে যেগুলো আমরা মুখস্থ বিদ্যার মতো করি, সেগুলো আমাদের জানতে হবে, শিখতে হবে। তো আমাদের সবচেয়ে বড় জিনিস কি, মানে যদি কেউ প্র্যাকটিস না করেন তাহলে ইংরেজি শিক্ষা তার জন্য কখনোই সম্ভব না। দুইটা ওয়েতে আপনি কখনো ইংলিশ শিখতে পারবেন না। প্রথম কথা হচ্ছে বই পড়ে, দ্বিতীয় কথা হচ্ছে আপনি কোনো থিওরিটিক্যাল অর্থাৎ কোনো কিছু পড়ে আপনি যদি ইংলিশ শিখতে চান তাহলে আপনাকে কি করতে হবে, হয়তোবা ভিডিও তৈরি করতে হবে অথবা ভিডিওগুলো দেখতে হবে, তাহলে ব্রেনে খুব দ্রুত ক্যাচ করে। তো যাই হোক, আমি স্টার্ট করতেছি। আমি আজকে যে স্ট্রাকচার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে for plus V one plus I N G. For একটা Preposition, আমরা জানি সাধারণত কিছু কিছু যেমন টু আছে, ব্যতিক্রম কিছু আছে সেগুলো ছাড়া বাকি যে প্রিপোজিশনগুলো আছে সাধারণত সেগুলোর পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে। তো আজকে স্ট্রাকচারটা হচ্ছে আমি এর পূর্বে আফটার, বিফোর, এরকম উইদাউট, বাই এগুলো নিয়েও আসবো। তো আজকে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে for plus V one plus I N G, অর্থাৎ ফর অর্থ জন্য, ফর অর্থ হচ্ছে জন্য। আমরা তারপরে যে একটা ভার্বের বেস ফর্ম দেবো তার সাথে আইএনজি যুক্ত করব। যেমন আছে যাওয়ার জন্য, এখন যাওয়া ইংরেজি হচ্ছে গো, তাহলে ফর প্লাস যে গো আছে গোর সাথে আইএনজি যুক্ত করে দেবো, তাহলে হবে ফর গোয়িং, যাওয়ার জন্য। এভাবে আমরা তাহলে লিখতে থাকি যাওয়ার জন্য, তাহলে হবে ফর গোয়িং। তাহলে যদি বলি আসার জন্য তাহলে কি হবে ফর কামিং। যদি বলি পড়ার জন্য তাহলে কি হবে ফর রিডিং। যদি বলি লেখার জন্য তাহলে হবে ফর রাইটিং। যদি বলি কথা বলার জন্য তাহলে হবে ফর, আমরা টকিংও দিতে পারি, অথবা এখানে স্পিকিংও দিতে পারি আমরা, বোথ are correct. ঘুমানোর জন্য আমরা তাহলে কি দিব? For sleeping. যাওয়া খাওয়ার জন্য তাহলে আমরা দিব ফর ইটিং। পান করার জন্য তাহলে আমরা দিব ফর ড্রিঙ্কিং। দেওয়ার জন্য তাহলে আমরা কি দিব? For giving. নেয়ার জন্য তাহলে হবে ফর টেকিং। গ্রহণ করার জন্য তাহলে হবে ফর রিসিভিং। কাজ করার জন্য তাহলে হবে ফর ওয়ার্কিং। সাহায্য করার জন্য ফর হেল্পিং। তারপর হচ্ছে কেনার জন্য তাহলে আমরা ফর বাইং অথবা ফর পারচেসিংও দেওয়া যায়। বিক্রির জন্য তাহলে হবে ফর সেলিং। ধরার জন্য ফর ক্যাচিং। রাখার জন্য তাহলে হবে ফর কিপিং। হাঁটার জন্য ফর ওয়াকিং। দৌড়ানোর জন্য ফর রানিং। খেলার জন্য ফর প্লেয়িং। টিভি দেখার জন্য ফর ওয়াচিং টিভি। যদি অন্য কিছু দেখার জন্য হয় ফর সিইং, যেমন একটি পাখি দেখার জন্য ফর সিইং এ বার্ড। গান শোনার জন্য তাহলে হবে for listening music, for listening music বা ফর লিসেনিং সং। শেখার জন্য তাহলে হবে ফর লার্নিং।
কাটার জন্য ফর কাটিং, তৈরি করার জন্য তাহলে হবে ফর মেকিং, ডাকার জন্য তাহলে কি হবে ফর কলিং। আরও যদি এরকম আমরা বলতে পারি, যেমন পাঠানোর জন্য ফর সেন্ডিং, যদি বলি আমরা রান্না করার জন্য ফর কুকিং, আমরা বলতে পারি মেরামত করার জন্য ফর রিপেয়ারিং, আমরা যদি বলি বোঝার জন্য ফর আন্ডারস্ট্যান্ডিং, আমরা বলতে পারি সংগ্রহ করার জন্য ফর কালেক্টিং, আমরা বলতে পারি দাঁড়ানোর জন্য ফর স্ট্যান্ডিং, যদি বলি বসার জন্য ফর সিটিং, যদি বলি যে দূর করার জন্য বা স্মরণ করার জন্য, সরানোর জন্য বা অপসারণ করার জন্য ফর রিমুভিং, আমরা যদি বলি ভুলে যাওয়ার জন্য ফর ফরগেটিং, যদি বলি ক্ষমা করার জন্য তাহলে হবে ফর ফর গিভিং বা ফর পার্ডন, আমরা যেমন বলি পার্ডন মি, যেমন ক্ষমা করে দিও, প্লিজ পার্ডন মি, পার্ডনিং এরকম হতে পারে। তারপরে আমরা যদি বলি স্মরণ করার জন্য বা মনে রাখার জন্য ফর রিমেম্বারিং, আমরা যদি বলি মনে করার জন্য বা ভাবার জন্য বা চিন্তা করার জন্য ফর থিঙ্কিং, আমরা যদি বলি পাস করার জন্য বা অতিক্রম করার জন্য ফর পাসিং, আমরা যদি বলি আয় করার জন্য বা ইন মানে এরকম বলি ফর ইনকামিং, আমরা যদি বলি অর্জন করার জন্য ফর অ্যাচিভিং বা ফর গেইনিং, আমরা এরকম বা অ্যাকোয়ারিং, যেমন বলি জ্ঞান অর্জন করার জন্য ফর অ্যাকোয়ারিং নলেজ, এরকম আমরা বলতে পারি। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমি একযোগে একটু আবার প্রত্যেকটা বলতেছি। যাওয়ার জন্য ফর গোয়িং, আসার জন্য ফর কামিং, পড়ার জন্য ফর রিডিং, লেখার জন্য ফর রাইটিং, কথা বলার জন্য ফর টকিং অথবা ফর স্পিকিং। আর যদি বলি শুধুমাত্র বলার জন্য, যদি বলি আমি শুধুমাত্র যে বলার জন্য, যেমন ফর টেলিং অথবা ফর সেইং, একটি গল্প বলার জন্য ফর টেলিং এ স্টোরি, এরকম হবে। ঘুমানোর জন্য ফর স্লিপিং, খাওয়ার জন্য ফর ইটিং, পান করার জন্য ফর ড্রিঙ্কিং, আমি যদি বলি পানি পান করার জন্য ফর ড্রিঙ্কিং ওয়াটার, ভাত খাওয়ার জন্য ফর ইটিং রাইস, এরকম দেওয়ার জন্য ফর গিভিং, নেয়ার জন্য ফর টেকিং, গ্রহণ করার জন্য ফর রিসিভিং, কাজ করার জন্য ফর ওয়ার্কিং, আবার যদি বলি কাজটি করার জন্য তখন হবে ফর ডুইং the work, সাহায্য করার জন্য ফর হেল্পিং, কেনার জন্য ফর বাইং, বিক্রির জন্য ফর সেলিং, ধরার জন্য ফর ক্যাচিং, রাখার জন্য ফর কিপিং, হাঁটার জন্য ফর ওয়াকিং, দৌড়ানোর জন্য ফর রানিং, খেলার জন্য ফর প্লেয়িং, টিভি দেখার জন্য ফর ওয়াচিং টিভি, গান শোনার জন্য ফর লিসেনিং মিউজিক বা ফর লিসেনিং সং, আবার ফর হিয়ারিং সংও দিতে পারি গান শোনার জন্য, শেখার জন্য ফর লার্নিং, কাটার জন্য ফর কাটিং, তৈরি করার জন্য ফর মেকিং, ডাকার জন্য ফর কলিং। আবার যদি বলি যে শেখানোর জন্য তখন হবে ফর টিচিং, তো যাই হোক, আমি অনেকগুলো ভার্ব নিয়ে আলোচনা করছি, ভার্বগুলো জানার দরকার আছে। আপনারা এই ভার্বগুলো present form, past form, past participle ফর্মও শিখবেন। আর এরকম যে আছে, আমি যেগুলো মোটামুটি চল্লিশটা বা পঞ্চাশটার মতো আমি এরকম ভার্ব বলার চেষ্টা করছি, এরকম আপনারা আরও দশটা নতুন করে থিঙ্কিং করেন, সেই দশটা দিয়ে আপনারা তৈরি করার চেষ্টা করেন। অথবা যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে গিয়ে একটা তৈরি করেন। আপনি আমার এখানে যতগুলো আমি ভার্ব দিয়েছি তার থেকে ব্যতিক্রম অন্য একটা, এখানে যে লিস্ট আছে সেটা নয়, আরেকটা আপনি কি করেন, কমেন্ট সেকশনে ফর প্লাস দিয়ে ভার্বের সাথে আইএনজি বাংলা সহ লিখতে পারেন। Thank you very much. No more today, best of luck.